আমার স্নেহের ছোট ছোট প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার YouTube channel M K Academy Education পয়েন্টে তোমাদের স্বাগত জানাই। ছুটিটা তোমাদের ভালোই কাটছে। আজকে আমি ভিডিওটিতে আলোচনা করব দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে এক সেট নমুনা প্রশ্নপত্র এবং তার সম্পূর্ণ উত্তর নিয়ে। পূর্ণমান কুড়ি, সময় চল্লিশ মিনিট। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চলো আমরা এবার মূল আলোচনায় ফিরে যাই। একের দাগে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক গুণিত পাঁচ সমান পাঁচ। একের দাগের কয়ের কোশ্চেনটা দেখো, দিনের যে সময়ে কালবৈশাখী ঝড় আসে, তোমরা অপশানগুলো দেখে নাও। সঠিক উত্তর হবে দুপুর। খ, কালো হলো বকুলতলা। গয়ের দাগে গোরান গাছের ফুল, অপশান তিনটের মধ্যে দেখো সঠিক উত্তর হবে হলুদ ছোট। ঘয়ের দাগের আকাশ ঘিরে মেঘ ছুটেছে। উঁয়ের দাগের ঘরেতে দুরন্ত ছেলে। চয়ের দাগের ফণিমনসা গাছের পাতাগুলো প্রথমে সোনার রূপ ধারণ করে। ছয়ের দাগের ব্যাঙের প্রথম সঙ্গী হয়েছিল মৌমাছি। নেক্সট, দাড়ির মধ্যে বেঁধেছে আস্তানা। নেক্সট কোশ্চেন, মধু পাওয়া যায় বসন্তকালে। ইয়র দাগের কোশ্চেন, কার খেলা দেখে কবির ছোটবেলার অনেক খেলার কথা মনে পড়ে? মেঘের। দুইয়ের দাগে নিচের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। এক গুণিত চার সমান চার। এলোমেলো শব্দগুলো ক খ গ ঘ দেখে নাও, তারপরে উত্তরটা দেখো। প্রথমটা হবে ফণিমনসা, তারপরেরটা হবে ছেলেবেলা, তারপরে হবে লুকোচুরি, তারপরে হবে পালং শাক। তিনের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর পূর্ণ বাক্যে দাও। এক গুণিত পাঁচ সমান পাঁচ। তিনের দাগের কয়ের উত্তর দেখো, প্রশ্নটা দেখো, কুমির আর শিয়াল মিলে কিসের চাষ করতে গেল? উত্তর হবে আলু, ধান, আখ। নেক্সট কোশ্চেন, মধু কাটতে কে কে গিয়েছিল? উত্তর হবে ধনাই, আরজান ও কফিল।
গয়ের দাগে দেখো, হিমালয়ের পাদদেশে সবুজ বনের পোশাকি নাম কি? উত্তরটা হবে তরাই। নেক্সট কোশ্চেন, সাত সমুদ্র ঢেউকে ঢেউ কে ডেকে আনে? উত্তর হবে ছুট, অর্থাৎ সোনালি জীবন। ওর দাগে টোটো লেপচা প্রজাতির মানুষেরা কোথায় বাস করে? উত্তর হিমালয় তরাই অঞ্চলে তিস্তা, তোরসা, রঙ্গিত নদীর আঁকে বাঁকে। তারপরে চারের দাগে দেখো বিপরীত অর্থ লেখো। ভর্তি, ভর্তির বিপরীত হবে শূন্য বা খালি। দীর্ঘর বিপরীত শব্দ হবে হর্ষ। তারপরে নেক্সট কোমল, কঠিন, আনন্দ, নিরানন্দ বা বিষাদ। পাঁচের দাগের দেখো, তোমার জন্মদিন উপলক্ষে বন্ধুকে আমন্ত্রণ জানিয়ে চিঠি লেখো। চিঠিটা একবার পরপর দেখে নাও, চিঠিটা তোমরা দেখে নাও। ধন্যবাদ।